বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো চলে আসছি রুকসানার রান্নাঘর থেকে। আজকে একটা সবজি বানাবো। তো কি কি দিয়ে সবজিটা বানাবো, নিয়ে নিছি দুইটা আলু, নিব একটু পেঁপে, নিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া থাকবেই সবজিতে, মানে পাঁচমিশালি সবজি হবে। নিয়ে নিব এখানে পটল আছে, পটল, আর নিয়ে নিব এখান থেকে কিছু ঢেঁড়স। তো আমি এখন কেটে নিব, ভালো করে কেটে নিয়ে। তো কাটা তো ভিডিও দেখাইতে পারবো না, আমার একা হাতে কাজ করি। যাই হোক, কেটে তারপরে যাইয়া রান্না করব। তো কথা না বাড়াইয়া চলে যাই, রান্না কাটা কাটি করি। তো কেউ স্কিপ করে দেখবেন না, দেখতে থাকুন ধৈর্য ধরে। তো যাই হোক, আমি কাজ করতে থাকি। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, সব আইটেমের সবজি নিয়ে নিয়েছি, সব আইটেমই এখানে নিয়ে নিয়েছি। পেঁয়াজ, কিছু মরিচ কেটে নিয়ে নিয়েছি। তো আমার সবজি কাটা শেষ, আমি এখন ধুয়ে নিব সুন্দর করে। তো এখন যাই হোক ধুয়ে নেই, ধুয়ে নিব। এটা পানি বেশি হয়ে গেছে। ভালো করে দুই ধোয়া দিয়ে দিলাম। ধোয়া হয়ে গেল আমার। তো এদিকে আবার আমি মুরগি চড়াইছি, আমার মুরগিও হয়ে আসছে।
মুরগি রান্না করছি, একদম ভুনা করব, মানে ঝোল রাখবো না। আমরা আবার মুরগির ঝোল খাই না, ভুনা করি। তো যাই হোক, চুলায় মুরগি হইতেছে, হোক ডাইকে দেই। চুলায়ও কড়াই বসাই দিচ্ছি, তেলও নিয়ে নিচ্ছি। এখন এই যে সবজি চুলায় চড়াই দিব। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো সবজি রান্না কি কি মশলা দিচ্ছি দেখেন, আদা রসুন বাটা আর হালকা হলুদ দিব, আর জিরের গুঁড়া আর লবণ, এগুলাই দিব সবজিতে। বেশি মশলা অ্যাড করব না, তো সবজিটা যাতে ভালো হয়, মানে সবজিটা হবে সবজির মতোই, যেন হালকা মশলা হালকা সব কিছু থাকবে, সব কিছু হালকা থাকবে, সেই সবজিটা মনে করেন পারফেক্ট রান্না আর স্বাদও হয় অন্যরকম। তো যাই হোক, পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে, আমি এখন দিয়ে দিব মশলাগুলা। মশলাগুলো ভালো করে কষাই নেব। আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব সবজিগুলা, ঢেলে দিয়ে দিলাম। সবজিগুলা ভালোভাবে কষাই নিতে হবে। চুলায়ও আমার মুরগি ভুনা হয়ে গেল।
তো এখন আমি চুলা অফ করে দিব। মুরগি ভুনার ভিতরে আমি স্পেশাল একটা মশলা নিজে হাতে গুঁড়ো করে পাউডার করে রাখছি, সেটা এখন দিয়ে দিয়ে চুলা অফ করে দিব। তো মশলাটা এই যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিলে স্বাদের অন্যরকম ডিফারেন্স চলে আসে, অসাধারণ স্বাদ হয়। এটা না দিলে মনে হয় যে মাংস ধোয়া ধোয়া, মানে স্বাদ লাগে না, খালি মশলা মশলা এটা ফ্লেভার করি। আর এই মশলাটা যদি দেওয়া হয় তাহলে একদম অসাধারণ স্বাদ হয়ে যায়। তো যাই হোক, আমার এখন মাংস রান্না শেষ, চুলা অফ করে দেবো। সবজিগুলো ভালো করে কষাই নিব। এই তো সবজি রান্না করি, মুরগি রান্না করতেছি, মুরগি ভুনা করলাম আর সবজি বানাচ্ছি। আমাদের বাসায় মেহমান আসছে। মেহমান বলতে বাড়ির মানুষই, হ্যাঁ শ্বশুর বাড়ি গেছে, আবার আসতেছে। তো যাই হোক, সে এখন আমাদের বাসার মেহমানও, আবার এদিকে হ্যাঁ এবারের মানুষ তো কেন যে মেয়েরা মেহমানই হয়ে যায় এক পর্যায়ে বিয়ে হয়ে গেলে। তো যাই হোক, আমার সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এই যে জলের পানি দিয়ে দিব। এখন আমি ডাইকে দিয়ে দিব। ডাইকে থাক 2 মিনিট, দেখা যাক এখন সবজিটা ওসে করি, দেখি কি অবস্থা। আমার সবজি কড়াই হয়ে গেছে, দিয়ে দিব কিছু ধনিয়া পাতা।
তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন আর লাইক করে দিবেন। তো যাই হোক, আমার সবজি রান্না হয়ে গেল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার আইডিতে বেল আইকনটি বাজাই দিবেন, আইডিতে বেশি বেশি করে ফলো দেন, কেন যে আমি তো ফার্স্ট টাইম, আমি এগুলো বুঝিও না। তারপরেও আপনাদের উৎসাহতে যদি আরও ভালো লাগে তো ভিডিও আরও করবো।